আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ataur Rahman Khan. আশা করি আপনারা সকল ভালো আছেন। আজকে আলোচনা করব ফেটি লিভার সম্পর্কে। আপনি যদি ফ্যাটি লিভারের যত্ন নেন তাহলে আপনি অন্যান্য অর্গানের যত্ন অটোমেটিকলি হয়ে যাবে, কারণ এটা হচ্ছে একটা প্যাকেজ ডিল। ফ্যাটি লিভারের জন্য আপনাকে ব্যায়াম করতে হবে, খাদ্য অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে, বদভ্যাস পরিহার করতে হবে। কী কী বদভ্যাস? যেমন স্মোক করলে স্মোক পরিহার করতে হবে, অ্যালকোহল ড্রিঙ্ক করলে অ্যালকোহল পরিহার করতে হবে, ব্যায়াম করতে হবে, আপনার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস সুগার কন্ট্রোল করতে হবে, কোলেস্টেরল কন্ট্রোল করতে হবে। তারপরে হেপাটাইটিস বি ভ্যাকসিন যারা দেন নাই তাদেরকে হেপাটাইটিস বি ভ্যাকসিন দিতে হবে। রীতিমতো খাদ্যাভ্যাসে একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। যেমন আপনি যদি বেশি অতিরিক্ত সুগার খান বা ফ্যাট জাতীয় খাবার খান, জাঙ্ক ফুড খান, ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ফ্যাটি লিভার সব বাচ্চাদের এবং বুড়াদের সবারই হয়, সমানভাবেই হয়। ফ্যাটি লিভার ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেমন যেমনিভাবে কমন, আমাদের দেশেও ফ্যাটি লিভার অনেক কমন এবং যে কারো ফ্যাটি লিভার হতে পারে। ফ্যাটি লিভার হলে চিন্তার কোনো কারণ নেই। যদিও আমেরিকান লিভার ফাউন্ডেশন বলেছে ফ্যাটি লিভারের কোনো ট্রিটমেন্ট নেই, তবে আমরা মনে করি যারা ডায়েট এবং এক্সারসাইজ করবে এবং যারা রীতিমতো তাদের ডায়াবেটিস, কোলেস্টেরল, ব্লাড প্রেশার এগুলো কন্ট্রোল করবে, একটা সুশৃঙ্খল জীবনযাপন করবে, তাদের ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা কম থাকে। এবং fatty liver, simple fatty liver বা ফ্যাটি লিভার গ্রেড ওয়ান থেকে fatty liver grade two, three, four, grade three এবং তারপরে সিরোসিস অফ লিভার এবং ক্যান্সার অফ লিভার হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা ফ্যাটি লিভার গ্রেড ওয়ানকে আমরা সামনের দিকে বাড়াতে দিব না। আমরা কয়েক মাস পর পর আলট্রাসাউন্ড করে ফ্যাটি লিভারকে মনিটর করব। তবে মনিটর করলে লাভ হবে না যদি আমরা ওজন কমাইতে পারি। সপ্তাহে যদি ডেইলি এক ঘন্টা করে ব্যায়াম করেন, সাত দিনে সাত ঘন্টা ব্যায়াম করেন, তাহলে দেখবেন যে ফ্যাটি লিভার আপনার সামনের দিকে আর বাড়াবে না। ফ্যাটি লিভার গ্রেড টু থাকলে গ্রেড ওয়ান হয়ে যাবে, গ্রেড থ্রি থাকলে গ্রেড টু হয়ে যাবে। এখানে বলা দরকার যে লিভারের ক্যাপাসিটি কত। Liver four to five percent fat ধারণ করতে পারে। এর বেশি ফ্যাট যদি লিভারে থাকে তাহলে সেটাকে আমরা বলি ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার সম্পর্কে রাস্তাঘাটে সবখানে চার দোকানে সবাই আলোচনা করছে, সেজন্যই ফ্যাটি লিভারের উপর গুরুত্ব দিয়ে আমি এই ভিডিওটা করলাম। এই ভিডিওতে ভিডিও দিয়ে আপনাদের যদি উপকার হয় তাহলে এই ভিডিওটা একটু শেয়ার করবেন এবং নিজেরা ফ্যাটি লিভার সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে আমার এখানে ইউটিউবে প্রশ্ন করতে পারবেন। তবে ফ্যাটি লিভার হলে ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ everything will be just normal. আপনি ডায়াবেটিস কন্ট্রোল করেন, ব্যায়াম করেন, প্রেশার থাকলে প্রেশার কন্ট্রোল করেন, স্মোক স্মোকিং বন্ধ করেন এবং সুশৃঙ্খল জীবন ধারণ করেন, তাহলে দেখবেন যে ফ্যাটি লিভার গ্রেড ওয়ান থেকে আপনার কোনো দিকে সামনের দিকে বাড়াবে না। এ বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আপনার সবাই সবাই ভালো থাকবেন। Thank you.